আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে দেখাবো Taka Rush অ্যাপে কিভাবে সাইন আপ করবেন আর এখান থেকে কিভাবে ইনকাম করবেন। তো সর্বপ্রথম আমি একটা লিঙ্ক দেবো, সেই লিঙ্কে আপনারা ঢুকবেন। তো আমি আমার লিঙ্কে চলে গেলাম। তো যাওয়ার পরে কিছুক্ষণ লোড নেবে, নেওয়ার পরে এই যে এইদিকে উপরের দিকে দেখবেন একটা ডাউনলোড, এই যে উপরের দিকে একটা ডাউনলোড অপশন আছে। তো ওই ডাউনলোড অপশনে ক্লিক দিয়ে অ্যাপসটা জাস্ট ডাউনলোড করে নেবেন। তো এখানে ডাউনলোড এনি ওয়ে দিয়ে দিবেন। তো দেওয়ার কিছুক্ষণ পর দেখবেন যে অ্যাপসটা ডাউনলোড হতেছে। তো অ্যাপসটা ডাউনলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। তো আমি এইখানে মূলত কাজটা সহজ আছে, তবে ইনকাম এইখানে উইথড্র আর কি দেয়, রিয়েল আর কি সাইটটা। তো আপনারা কাজ করে দেখতে পারেন। তো জাস্ট আমার অ্যাপসটা আমি ইনস্টল করে নেই। অ্যাপসটা লোক ভালো করে সবাই দেখে নেন। তো ওপেন করে দিলাম, অ্যালাউ, এগুলো সাইডে টান দিয়ে এই যে ফার্স্ট আপনারা রেজিস্টারে ক্লিক দিবেন। তো রেজিস্টারে ক্লিক দেওয়ার পর এইদিকে দেখেন যে এইখানে আপনাদের নাম্বার দিবেন, এইখানে নাম্বার, মোবাইল নাম্বার বা আপনার যে নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে সেই নাম্বারটা দিবেন। এইখানে দেখতে পারবেন যে এই যে এই কোডগুলো আছে না, সেই কোডগুলো এইখানে লিখে দিবেন। তো তারপরে এইখানে আপনার থাকবে একটা ইনভাইট কোড। তো ইনভাইট কোডটা এখানে লিখে দিবেন বা আমি দিয়ে দেবো, ওইটা দেবেন এইখানে। দেওয়ার পরে এইখানে পাসওয়ার্ড দেবেন একটা আপনার মতো, যেটা আপনার মনে থাকবে আর কি। এইখানে একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা আবার সেম পাসওয়ার্ডটা আবার এই নিচের দিকেও দিবেন। এখানে যেটা দিবেন নিচেরটাতেও ওই একই পাসওয়ার্ডটা দিবেন। তো আমি আমার সব কিছু কমপ্লিট করে আপনাদের দেখাইতেছি। তো আমি যেভাবে পূরণ করলাম আপনারা ওইভাবে পূরণ করবেন। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, এইখানে আপনাদের রেফারেল কোডটা বসাই দিতে হবে। আমি যে রেফারেল কোডটা দেবো সেটা এখানে বসাই দিবেন। তো এখন আপনারা নিচের দিকে দেখতে পারবেন যে রেজিস্টার লেখা আছে, তো রেজিস্টারে ক্লিক দেবেন।
তো আমি সরি জিরো দেই নাই সেই জন্য হয়নি। তো রেজিস্টারে ক্লিক দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা কি কনফার্ম হয়েছে। তো আমি আবার আমার নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নিই। তো আপনারাও সেমভাবে ইয়া করবেন, আপনাদের পাসওয়ার্ডটা নাম্বারটা দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো আমি আমার নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলাম। তো আপনারা এখানে চাইলে এগুলো পড়ে নিতে পারেন, সমস্যা নেই, সেটা আপনাদের ব্যাপার। তো এখানে দেখবেন আমার অ্যাকাউন্টে এই মাত্র আমি অ্যাকাউন্ট কিন্তু খুললাম। তো আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ টাকা অ্যাড হয়েছে, এই যে আমার ব্যালেন্সে দেখেন। তো আমার ব্যালেন্সে পঞ্চাশ টাকা অ্যাড হয়েছে। আর এই যে এটা হলো আমার রেফারেল কোড, এই যেটা সরি এইটা হলো এইটা হলো আমার রেফারেল কোড। এইটা আপনারা ওইখানে বসাই দিবেন ইনভাইট কোডের মধ্যে। তো এখানে মূলত কাজ অনেক কাজ আছে, তার মধ্যে আপনারা এইগুলো চাইলে এই যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে তো আমি দেখাই দিই তাহলে আর ভালো হবে। তো এইখানে দেখতে পারবেন যে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে যদি একশোটা এস এম এস সেন্ড করতে পারেন তাহলে আপনাকে এখান থেকে দশ টাকা দেবে। তো এইভাবে আর কি। তো আপনারা যেভাবে এখানে আরও বিস্তারিত অনেক কিছু আছে সেটা দেখতে পারবেন। তো এখানে দেখেন যে আমি এই উপরে দিয়ে দেখেন যে আমি সাইন আপ করলাম, তার জন্য আমাকে চার টাকা দিয়েছে। তো এই রিসিভ অপশনে ক্লিক দিবেন। রিসিভ অপশনে ক্লিক দিলে আপনার অ্যাকাউন্টে যোগ হবে। দেখেন আমার এখানে পঞ্চাশ টাকা আছে, আমি রিফ্রেশ দিয়ে দেখেন চুয়ান্ন টাকা হয়ে গেছে। আমার অ্যাকাউন্টে দিয়ে খেয়াল করেন দেখবেন যে চুয়ান্ন টাকা হয়েছে। তো এইখানে এই যে এইগুলো টাস্ক, তো আপনারা এইগুলো চাইলে যেমন এই যে আনফিনিশড আছে, তো এইগুলো চাইলে ফিনিশড বা কাজ শেষ করতে পারেন। যেমন আমার এই যে একটা দেখেন কমপ্লিট দেখাইতেছে। তো সেমভাবে বাকিগুলো আপনারা করবেন। তো এইভাবে টাস্ক পূরণ করতে পারেন। তো এই যে এখানে টাস্ক কিছু দেওয়া আছে, অ্যাপস ইনস্টল করা, আপনারা চাইলে এগুলোও করতে পারেন। পাশাপাশি এখানে যে কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করবেন, সরি কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করবেন, কিভাবে এস এম এস অ্যাড করবেন, কিভাবে কি করবেন, সব কিছু এখানে টোটাল মানে তারা ভিডিও দিচ্ছে, এই ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এরপরেও যদি কোনো প্রশ্ন থেকে থাকে ব্যক্তিগতভাবে তাহলে আমার কমেন্ট করবেন। আর আমার এই যে লিঙ্কটা আর কি সাইটের, তো এই লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্স প্লাস কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আপনারা চাইলে ওইখান থেকে মনে করেন আপনাদের অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন। তো দ্বিতীয় কথা হলো যে এখানে আপনারা চাইলে মনে করেন যে একশো টাকা একশো টাকা হলে উইথড্র দিতে পারবেন। এই যে এখানে যেমন স্পিনের অপশন আছে, সরি এটা এখন কাজ হবে না। তো এই যে এখানে উইথড্রোর মধ্যে চাপ দিয়ে এইখানে আপনাদের উইথড্রোর ওয়ালেটটা এখানে ইয়া করে নেবেন। এই যে উইথড্র রেকর্ডে চাপ দিলেও আপনাদের যেহেতু উইথড্র দেওয়া নেই, তো আপনারা এই যে এখান থেকে সিলেক্ট উইথড্র অ্যাকাউন্ট, তো আচ্ছা এটা আমি পরে দেখাই দেবো, যখন উইথড্র করবো আমি তখন দেখাই দেবো, সমস্যা নাই। এই পর্যন্ত যদি বুঝে থাকেন এই পর্যন্ত আপনার অ্যাকাউন্ট খুলে তারপরে আমাকে এস এম এস দিতে পারেন, বা আমার হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম নাম্বার বা গ্রুপ সব কিছু দেওয়া থাকবে, ওইখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই কাজের পাশাপাশি আরও অনেক ফ্রি কাজ আছে, চাইলে আপনারা ওই কাজগুলোও করতে পারেন। তো যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে দেখবেন, পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।